যখন সারা ইংল্যান্ড তুষারাবৃত, একদম রাত থেকে সকাল অবধি যখন এরকমভাবে তুষারপাত হচ্ছিল, আমি রাত্রে ঘুমোনে যাওয়ার ঘুমোতে যাওয়ার সময় এটাই ভাবছিলাম যে যখন সকালে উঠে আমি দেখব তুষারপাত হচ্ছে, তখন আমি কি পরে ফটোগুলো তুলব, কি পরে আমি মানে যাবো আর কি ওই ফটো তুলতে বা ভিডিও করতে। মানে আমার যে কতটা ঠান্ডা লাগবে সেটা আমি ভুলেই গেছিলাম। তখন আমার মাথাতে শুধু ছিল যে আমি ফটো তুলতে যাব, কি ড্রেস পরে যাব। তো ফাইনালি শাড়ি চুজ করেছিলাম। এই যে দেখো লেকের মাঝ বরাবর ওই জায়গাটা দেখছো, পুরো ওই জায়গাটা কিন্তু একদম আইস হয়ে গেছে পুরো, মানে একদম আইসি ওপরের জলের ওপরের স্তরটা পুরো একদম আইস হয়ে গেছে। আর এমনি রাস্তার আশেপাশে তো রয়েইছে প্রচণ্ড পরিমাণে এখনও বরফ জমে রয়েছে। এই যে দেখো কত মানুষ এর ওপর দিয়ে মর্নিং ওয়াক করেছে সকাল থেকে, তারপরেও কিন্তু বরফটা এখনও, মানে আমরা এসছি কটা প্রায় সাড়ে দশটা এগারোটা হবে। আরও যদি সকাল সকাল আসতে পারতাম হয়তো বরফের লেয়ারটা আরও একটু উঁচু থাকতো, আরও একটু বেশি বরফ পেতে পারতাম। কিন্তু ওই যে সারা রাত বরফ পড়ছে দেখে সেই এক্সাইটমেন্টে ঘুমোতে পারছিলাম না। বরফ পড়ছে ঘুমিয়ে যাব, বরফ পড়া না দেখে মানে সে এক মনে হচ্ছিল কি ভীষণ অন্যায় করছি, জেগে থাকতে হবে, দু চোখের পাতা কোনো মতে বন্ধ করা যাবে না। রাত্রি দুটো আড়াইটা অবধি বসে স্নোফল দেখলাম। আবার সকাল ছটায় অ্যালার্ম দিয়ে উঠলাম। তো ছটায় যখন অ্যালার্ম দিয়ে উঠলাম দেখলাম স্নোফল বন্ধ হয়ে গেছে, তো মনের দুঃখে ঘুমিয়ে পড়লাম। তারপরে যখন ঘুম ভাঙলো দেখি নটা বেজে গেছে। তো উঠেই বললাম যে চলো চলো গাড়িটা নিয়ে বেরিয়ে যাই। তারপরে দেখলাম না, গাড়ি নিয়ে তো বেরোনোর উপায় নেই, গাড়ির ওপরে বরফের স্তর জমেছে। তো সেই গাড়ির বরফ পরিষ্কার করে আমি কোনো রকমের শাড়িটাকে জাস্ট পেঁচিয়ে নিয়েছি, যে একটা লাল শিফন শাড়িও যদিও খুব মিস করছিলাম এই সময়টায়, তো যা পেয়েছি সেটাই পরে একটা মোটামুটি চলে এসেছি। আসলে কি বলুন তো, আমাদের মতো মানুষের কাছে এই যে স্নোফল হয়ে চারিদিকে এরকম সাদা একটা স্নিগ্ধতায় ভরে যাবে, তার মাঝে ঘুরে বেড়াবো, এগুলো মানে কি বলবো সিনেমাতেই ম্যাক্সিমাম সময় দেখে এসেছি। আর তারপরে যখন মানে বাড়ির পাশের কেউ বেড়াতে গেছে দার্জিলিং, কাশ্মীর, ওদের মুখে গল্প শুনেছি, পাহাড়ের গল্প, মেঘ এসে মানুষের নাকি জামা কাপড় ভিজিয়ে দিয়ে চলে যাচ্ছে, এতটাই ওরা উচ্চতায় তখন থাকে যে মেঘ এসেও নাকি ওদেরকে ভিজিয়ে দিতে পারে। সেসব গল্প শুনে কত যে রোমাঞ্চিত হয়েছি। ফাইনালি যদি সেরকম একটা বরফের দেশে আসি, যদিও আমি ভীষণভাবে শীতকাতুরে, হ্যাঁ, তো তা সব কিছু উপেক্ষা করে একটাই কথা মনে হয়েছে যে এই সময়টাকে আনন্দ করে নিতেই হবে। হ্যাঁ, মানে আমার জুতোর ভেতরে রীতিমতো জল ঢুকে যাচ্ছিল, মানে গাড়িতে উঠে জুতো দিয়ে টপ টপ করে জল পড়ছে। যেটা ব্রাউন কালারের জুতো ছিল ওটা জল পেয়ে পুরো কালো হয়ে গেছে, জুতো মোজার ভেতরে পুরো একরাশ জল জমেছে। তারপরেও কিন্তু বাড়ি ফেরার কথা মাথায় হচ্ছিল না, মনে হচ্ছিল আরও একটু সময় থেকে যাই। সকাল থেকে ব্রেকফাস্ট করিনি, সকাল থেকে জাস্ট মুখ ধুয়ে কোনো রকমে, মানে মুখে ক্রিমটাও লাগাতে ভুলে গেছি আর কি, যে শুধু শাড়িটাকে কোনো রকমের ড্র্যাপিং করে বেরিয়ে গেছি। আর গিয়ে তখন এরকম যতক্ষণ তুষারের মধ্যে ছিলাম নানা রকমের পাগলামি করে গেছি। হ্যাঁ, মানে <laughs> তখন মনেই হয়নি যে এতটা ঠান্ডা, মাইনাস টেম্পারেচার বা কিছু। আলাদা সময় তো মানে ঘরের মধ্যেও আমাকে ঠান্ডা লাগে হিটার হিটার না চালিয়ে যদি বসে থাকি, আর সেই মানুষই বরফ দেখে এরকম পাগলের মতন শুরু করেছি। একজন ভাই কমেন্টস করেছেন যে এত ঠান্ডায় আপনার ভিডিও করতে অসুবিধে হয়নি, কষ্ট হয়নি? একদম কষ্ট হয়নি, যদিও আমার হাতের ডোগাগুলো ঠান্ডায় ফেটে যাবে মনে হচ্ছিল, যদিও জুতোর মধ্যে জল ঢুকে গেছিলো। এত কিছুর মাঝেও কিন্তু আমার মনে হয়নি যে আমার বাড়ি ফেরা উচিত। যখন প্রায় একটা মতন বাজলো দুপুর, খিদেতে আর পারছিলাম না, মনে হলো বাড়ি যেতে হবে, সকাল থেকে টয়লেটও যাওয়া হয়নি, তো বাড়ি এবার ফিরতেই হবে। তখন বাড়ি ফেরার কথা মনে হয়েছে। তাও বাড়ি ফিরে যা খেয়েছি আপনাদের মানে না দেখলে বিশ্বাস করবেন না। দেখাবো সেটা পরের ভিডিওতে যে বাড়ি ফিরে কি খাওয়া দাওয়া করলাম। আর বাড়ি ফিরে খাওয়ার বসাতে না বসাতেই বন্ধুদের ফোন, আবার ওরা বেরোবে এক জায়গায়। তো মানে কোনো রকমে একটু খাওয়া দাওয়া করে আবার ওদের সাথে বেরিয়েছিলাম। তো ওদের সাথে বেরিয়ে একটা জায়গা তো আপনাদের সঙ্গে অলরেডি শেয়ার করেছি, ওই যে ক্যাসেলটা। আর ওইখানে এত হরিণ ঘুরে বেড়াচ্ছে বরফের মাঝখানে, একটা মায়াবী জঙ্গলের মাঝে। তো ওই জায়গাটায় গেছিলাম, মানে আমরা আসলে ডিসাইড করতে পারছিলাম না কোথায় যাব। তারপরে ওই জায়গাটার কথা মনে পড়তে ভাবলাম যে ওই জায়গাটা একবার যাওয়া যেতে পারে। গেছি, তারপরেই দেখছি কুয়াশায় চারিদিক ভরে যাচ্ছে। যেহেতু ওখানে প্রচুর গাছপালা আর অনেকটা ফাঁকা এরিয়া রয়েছে, ফলে ওই জায়গাটা হঠাৎ করেই যেন একটা অন্ধকার নেমে এসেছিলো। আমরা গুটি কতেক মানুষই ছিলাম, বাকি পুরো কিন্তু অন্ধকার হয়ে গেছে, মানে মানুষজন ছিলই না বললে চলে আর কি। তো গিয়ে ওই জায়গাটাও ভীষণ ভালো লেগেছে। আর এটাও দেখুন, এত কিছুর মাঝে মানুষজন মর্নিং ওয়াক করতে কিন্তু ভোলেননি। এখানকার মানুষজন যেহেতু ভীষণভাবে সচেতন নিজেদের হেলথ নিয়ে, তো যতই এরকম ওয়েদার থাক, যদিও বা এই ওয়েদারের সঙ্গে হয়তো ওনাদের এখন মানিয়ে গেছে, তো সুন্দর করে ওনারা কিন্তু মর্নিং ওয়াক করছে। আর এই যে আমাদের ছোট শাহরুখ, ও নিজের মতন পোজ দিচ্ছে। তারপরে আমাদের বড় শাহরুখও চলে এসেছে ফ্রেমে। হ্যাঁ, ওরও এবার একটা পোজ দিয়ে ভিডিও তুলতে হবে। আমি বললাম যে তুমি একটা নিজের কোনো পোজ আবিষ্কার করতে পারতে। বলছে না, এটা এতটাই ফেমাস, এটার ওপরে আর টেক্কা দেওয়া যাবে না। ফলে আর যেহেতু আগে থেকে কোনো রিহার্সালও করে আসিনি, তো আপাতত এটাই থাক বলে এই পোজই দিয়ে বেচারা মোটামুটি নিজের ফটো শ্যুট শেষ করলো। দিয়ে এই যে দেখো আমরা বাড়ি ফেরার পথে যখন আসছি তখনও কিন্তু রীতিমতো পুরো বরফ জমে রয়েছে রাস্তার ওপরে। লেকের মানে আমি শুধু ভাবছি এটা যদি আমি সকাল ওই সাতটার দিকে বেরিয়ে এখানে চলে আসতে পারতাম। আরও একটা ব্যাপার, কিন্তু সাতটায় বেরিয়ে আসলে হবে কি, তখনও তো দিনের আলো ফোটে না ভালো করে, তো অন্ধকারে তো এতটা ভালো বোঝাও যেত না, সেটাও একটা ব্যাপার। আর এখানে চারিদিক এতটাই জনমানব শূন্য, আসতে ভয়ও করে, মানে এত চারিদিক ফাঁকা ফাঁকা আর কি, এরকম একটা। এই যে কফির মগটা হাতে নিয়ে ঘুরছিলাম বটে, কিন্তু এক চুমুকও কফি খাওয়ার মতনও সময় হয়নি। আবার ওখান থেকে এই যে বাড়ি ফিরছিলাম, বাড়ি ফিরতে ফিরতে অনেক সুন্দর সুন্দর সব দৃশ্য দেখতে দেখতে বাড়ির দিকে আসছিলাম আর কি। তো ওখান থেকে আবার আমাদের এখানে অর্টন বলে একটা জায়গা আছে, ওটার কথা মনে পড়লো যে হ্যাঁ ওখানেও তো সুন্দর একটা লেক রয়েছে আর অনেক রাজহাঁস ওখানেও ঘুরে বেড়ায়। হ্যাঁ ওই জায়গাটা যাই, ওই জায়গাটা গিয়েও এত মায়াবী, এত সুন্দর লাগলো। হ্যাঁ কিন্তু ছেলেরও জুতোর মধ্যে জল ঢুকে গেছে বলে ও আর বেরোয়নি, তো আমরাই গাড়ি থেকে নেমে চটজলদি কয়েকটা ছবি তুলে আবার গাড়িতে উঠে গেছিলাম। আর ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা।